আর মাত্র সাত দিন পরেই হতে চলেছে দিল্লির সত্তরটি বিধানসভা নির্বাচন। এই সত্তরটি বিধানসভা নির্বাচন হবে একদিন, অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি। এই মুহূর্তে সকল দেশবাসী তাকিয়ে দিল্লির দিকে, কেননা দিল্লির যার হবে তারই কিন্তু হবে আগামী বিধানসভা নির্বাচনে, অর্থাৎ পরবর্তী বিধানসভা নির্বাচনে সমগ্র দেশ। কেননা দিল্লি একাধারে কেবল ভারতের রাজধানী নয়, দিল্লি ভারতের প্রাণকেন্দ্র। দিল্লি যেমন বর্তমানে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীর লক্ষ্য, তেমনই আমার দিল্লি আবার অন্যদিকে বর্তমানে শাসন ক্ষমতার অধিকারী যারা রয়েছেন, অর্থাৎ আম আদমি পার্টি, তাদেরও কিন্তু বিগত দুবারের ন্যায় এবারেও সেই আসন ধরে রাখার জন্য মরণ বাঁচনের লড়াই। অপরদিকে সদ্য সিট হারিয়ে যাওয়ার হাত থেকে পুনরায় সেই পুনরো জমি ফিরে পেতে চায় জাতীয় কংগ্রেস। অর্থাৎ একসময় কিন্তু দিল্লি জাতীয় কংগ্রেসেরই অধীনে ছিল, অর্থাৎ দীর্ঘ পনেরো বছর, দীর্ঘ কুড়ি বছর ধরে সেই হারানো জমি আবারও পুনরায় ফিরে পেতে চায় কংগ্রেস। কেননা লোকসভা নির্বাচনে তাদের যে ফলাফল হয়েছে, তারপরে যে উপনির্বাচন হয়েছে, সেখানেও কিন্তু কংগ্রেস ভালো ফল করেছে। রাহুল গান্ধীর জায়গায় প্রিয়াঙ্কা গান্ধী এসে সেও কিন্তু জিতেছে। প্রিয়াঙ্কা গান্ধী এই প্রথম উপনির্বাচনের মধ্য দিয়ে লোকসভার সাংসদ হলেন, বিপুল ভোটে তিনি জয়ী হয়েছেন। অন্যান্য রাজ্যের ন্যায় এবার দিল্লির উপরেও তাদের কড়া নজর রয়েছে, কড়া সতর্কতা রয়েছে দিল্লি আসন জয় করার ব্যাপারে। আগে কিন্তু অর্থাৎ দু হাজার কুড়িতে এই দিল্লিতে বিধানসভা আসন নিয়ে, দিল্লির মসনদ নিয়ে মূলত দুই পক্ষের মধ্যেই লড়াই ছিল, যার একদিকে ছিল আম আদমি পার্টি, যারা পাঞ্জাবের পাশাপাশি দিল্লিতেও নিজেদের আধিপত্য প্রতিষ্ঠিত করতে পেরেছিল, আবার অপরদিকে ছিল কেন্দ্রীয় নেতৃত্ব বা কেন্দ্রীয় পার্টি, অর্থাৎ কেন্দ্র সরকারের ক্ষমতার অধীনস্থ থাকাকালীন বিজেপি, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি। কিন্তু এবারের নির্বাচনটা হয়ে যাচ্ছে একেবারে অন্যরকম। এবারে আগামী পাঁচই ফেব্রুয়ারি নির্বাচন হবে তিনটি দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইকে কেন্দ্র করে। এই তিনটি দল বলার অপেক্ষা রাখে না, আম আদমি পার্টি, বিজেপি আর কংগ্রেস। এছাড়াও বিভিন্ন দল অংশগ্রহণ করছে, কিন্তু লড়াই তো হবে সেই প্রত্যক্ষ লড়াই প্রধান দুটি দল কিংবা তিনটি দলের মধ্যে। দিল্লিতে সত্তরটি বিধানসভা কেন্দ্রের ওপর আগামী পাঁচই ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে তিনটি দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইকে কেন্দ্র করে। ম্যাজিক ফিগার কিন্তু এখানে রয়েছে সত্তরটির মধ্যে কম করে ছত্রিশটা আসন যে দল সরকার গঠন করতে চায়, যে দল সরকার গঠন করার লক্ষ্য নিয়ে ভোটের লড়াইয়ের ময়দানে নামছে, তাদেরকে কিন্তু কম করে সত্তরটা আসনের মধ্যে কিন্তু ছত্রিশটা আসন পেতেই হবে, নচেত কিন্তু সেই দল সরকার গঠন করতে পারবে না, বরং বিরোধী দলের মর্যাদা নিয়েই টিকে থাকতে হবে।
দেখে নেব দিল্লিতে সত্তরটি বিধানসভা আসনের মধ্যে এই তিনটি দলের বর্তমান সিচুয়েশন কী রয়েছে, বর্তমানে এই তিনটি দলের মধ্যে কে কোন বিভাগে বা প্রশাসনিক বিভাগ বা কে কোন জোনে এগিয়ে রয়েছে। বিগত এপিসোডে আমরা এই সত্তরটি বিধানসভা আসনের এক একটি বিধানসভা আসনে কোন দল জয়ী হতে পারে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করেছিলাম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সেখানে যথেষ্ট আগ্রহ ভরে সেই সঙ্গে সতর্কভাবে এবং সেই সঙ্গে আপনারা নিজেদের অভিজ্ঞতার মধ্য দিয়ে কিন্তু এই এপিসোড নিজেরা দেখেছেন, আপনাদের সুচিন্তিত মতামত প্রকাশ করেছেন। এর জন্য জব রিলেটেড চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবারে আসুন, এবার আজকের এপিসোডে আমরা সত্তরটি বিধানসভা আসনকে যে বেশ কয়েকটি প্রশাসনিক বিভাগে ভাগ করা হয়েছে সেই প্রশাসনিক বিভাগ অনুযায়ী কোন প্রশাসনিক বিভাগে কোন দল এগিয়ে থাকতে পারে এবং সেই সঙ্গে সত্তরটি বিধানসভা আসনে সামগ্রিকভাবে কোন দল কতটা আসনে এগিয়ে থাকতে পারে সে ব্যাপারে একটু ডিটেলস আলোচনা করে নিই। তার আগে বলবো, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফলটা কী হয়েছিল। বাষট্টিটা আসন পেয়েছিল আম আদমি পার্টি, অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালের সরকার। বিজেপি পেয়েছিল আটটি আসন। আমরা বিস্তারিত আলোচনায় আসি। আমাদের লক্ষ্য পাঁচই ফেব্রুয়ারি কি হতে চলেছে, যার ফলাফল আমরা পাবো তার ঠিক তিন দিন পরে, অর্থাৎ আটই ফেব্রুয়ারি। তার আগে একটু সমীক্ষা দেখলে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর দিল্লি প্রশাসনিক বিভাগটিতে মোট বিধানসভা আসন রয়েছে দিল্লির মোট সত্তরটি বিধানসভা আসনের মধ্যে আটটি আসন। এই আটটি আসন নিয়ে গঠিত উত্তর দিল্লি, এখানে আম আদমি পার্টি পাবে আটটির মধ্যে চারটি আসন। বিজেপি সেই তুলনায় পেতে পারে তিনটি আসন, কেননা বিজেপি কিন্তু অন্যান্য রাজ্যের ন্যায় এখানেও কিন্তু যদি যে রাজ্যে তারা জয়লাভ করেছে সেই ফর্মুলা এখানেও কার্যকরী করে দেয়, তাহলে কিন্তু আম আদমি পার্টির অনেকটা কাছাকাছি তারা পৌঁছে যাবে। তেমন হলে কিন্তু তাদেরকে পরাজিত করারও ক্ষমতা রাখে, কেননা আম আদমি পার্টির ভাবমূর্তির ওপর কিছুটা কালিমা লিপ্ত হয়েছে। আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে জেলে যেতে হয়েছে, সে কথা কিন্তু সাধারণ মানুষ কিছুটা সিম্প্যাথির মাধ্যমে দেখলেও পাশাপাশি কিন্তু তাদের মানুষ অর্থাৎ সাধারণ মানুষ তো এতটা অবুঝ নয়, বোকা নয়, তাদের মতামতে কিন্তু অনেকটা চেঞ্জ আসতে পারে। আর সেটাই হয়তো সুযোগ হতে পারে, সেটাই হয়তো ভোট ব্যাংককে ফুলিয়ে ফাঁপিয়ে ঢোল করতে পারে বিজেপির ভোট ব্যাংককে, আবার অপরদিকে কংগ্রেসও কিছু কিছু পাবে। সে কারণেই এবারের নির্বাচন কিন্তু হাড্ডাহাড্ডির লড়াই, একদিকে আম আদমি পার্টির কাছে মরণ বাঁচনের লড়াই, আবার অপরদিকে বিজেপির কাছে একটা বিশাল বড় সুযোগ। সে কারণেই উত্তর দিল্লিতে আটটি বিধানসভা আসনের মধ্যে আম আদমি পার্টি কিন্তু সেখানে চারটে আসন তারা কম করে কিংবা বেশি করে পেতে পারে। বিজেপি কিন্তু সেই তুলনায় এখানে অনেকটা জয় জয়কার আনবে। তারা আটটার মধ্যে বাকি চারটি আসনের মধ্যে তিনটি আসন পাবে, আর কংগ্রেস সেখানে খাতা খুলে ফেলবে একটি আসনে। অর্থাৎ তারা কিন্তু এখানে খাতা খুলে ফেলছে, তারা কিন্তু শূন্য থাকছে না। আর অন্যান্য যে দলগুলো রয়েছে তারা এখানে যেহেতু প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করলেও এখানে তারা প্রত্যক্ষ লড়াইয়ে নামতে পারছে না, তাই তারা কিন্তু শূন্যই থাকবে। চলে যাব পরবর্তী অংশে। অন্যতম একটি প্রশাসনিক বিভাগ কেন্দ্রীয় দিল্লি, যা দিল্লির মোট সত্তরটি বিধানসভা আসনের মধ্যে সাতটি বিধানসভা আসন নিয়ে গঠিত। তবে এখানে কিন্তু চিত্রটা একেবারে অন্যরকম। এখানে আম আদমি পার্টি একটু পিছিয়ে থাকছে, সত্তরটির মধ্যে তিনটি আসন তারা পেলেও পেতে পারে, আর সেই জায়গায় দাও মারবে বিজেপি, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি। সাতটার মধ্যে চারটে আসনে জয়লাভ করে তারা কিন্তু এই কেন্দ্রীয় দিল্লিতে নিজেদের আধিপত্য, নিজেদের ক্ষমতা, নিজেদের একচেটিয়া আধিপত্য কিন্তু তারা প্রতিষ্ঠা করতে পারে, সেরকমই কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। যদিও ফাইনালি আমরা সেটা জানতে পারবো আগামী আটই ফেব্রুয়ারি নির্বাচন কমিশনের দেওয়া ফলাফলের মাধ্যমে। এদিকে কংগ্রেস কিন্তু কেন্দ্রীয় দিল্লিতে তেমন কোনো প্রভাব খাটাতে পারবে না, তারা কিন্তু শূন্য থেকে যেতে পারে অন্যান্য দলগুলির মতোই। দিল্লির একটি অন্যতম প্রশাসনিক বিভাগ হচ্ছে উত্তর পশ্চিম দিল্লি, যেখানে মোট সাতটি বিধানসভা আসন রয়েছে পূর্বেকার বিভাগের মতনই। এই সাতটি বিধানসভা আসনের মধ্যে আম আদমি পার্টি কিন্তু এখানে অনেকটাই এগিয়ে থাকছে। তারা সাতটার মধ্যে কম করে কিংবা বেশি করে পাঁচটা আসন পেলেও পেতে পারে, পাঁচটা আসনে তাদের জয়ী হওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। সেদিক থেকে দেখতে গেলে বাকি যে দুটি আসন রয়েছে সেই দুটি আসনে দুটোই কিন্তু পাবে বিজেপি, আর কংগ্রেস এখানে খাতা খুলতে মোটেই পারবে না। অন্যান্য দলগুলোর মতো তারা এখানে শূন্যই থেকে যাবে। চলে যাব পরবর্তী প্রশাসনিক বিভাগ, যেটি দিল্লির একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রশাসনিক বিভাগ পশ্চিম দিল্লি, যা মোট সাতটি বিধানসভা আসন নিয়ে গঠিত দিল্লির মোট সত্তরটি বিধানসভা আসনের মধ্যে। দেখে নেব এখানে সমীক্ষা কি বলছে। এখানে সাতটি বিধানসভা আসনের মধ্যে পশ্চিম দিল্লিতে আম আদমি পার্টি চারটে আসনে এগিয়ে থাকবে। সেই তুলনায় বিরোধী দলের মর্যাদা পাবে বিজেপি বাকি তিনটি আসন পেয়ে। অপরদিকে কংগ্রেস বিরোধী দলের মর্যাদাও পাবে না, তারা শূন্যকে শূন্যই রয়ে যাবে অন্যান্য দলগুলোর মতনই। অর্থাৎ এই পশ্চিম দিল্লিতে কিন্তু দ্বিমুখী লড়াই হতে চলেছে। আর এখানে সাতটা বিধানসভা আসনকে কেন্দ্র করে আম আদমি পার্টি আর বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। আর এক্ষেত্রে যদি আম আদমি পার্টির কিছু ভোট কাটে, সেটা বিজেপির গড়ে যেতেও পারে, আর সেটাই কিন্তু সম্ভাবনা বেশি যাচ্ছে। কিন্তু সেটা কংগ্রেসের গণ্ডিতে যে চলে যাবে সেটা কিন্তু আগে থেকে বলা যায় না। তবে কংগ্রেস কিছুটা ভোট কাটবে, কিন্তু এই পশ্চিম দিল্লিতে সাতটা বিধানসভা আসনের মধ্যে আম আদমি পার্টির কাছ থেকে কিংবা বিজেপির কাছ থেকে যে কম করে একটা আসন ছিনিয়ে নেবে সেটা কিন্তু এখনও আপাতত সমীক্ষা বলছে না।
চলে যাব পরবর্তী প্রশাসনিক বিভাগ, যেটা হলো দিল্লির নতুন দিল্লি প্রশাসনিক বিভাগ। রাজ্যের মোট ছয়টি বিধানসভা আসন নিয়ে গঠিত দিল্লির মোট সত্তরটি বিধানসভা আসনের মধ্যে। তবে এই ছয়টি বিধানসভা আসনের মধ্যে আম আদমি পার্টি দুটি আসনে এগিয়ে থাকতে পারে, সেই তুলনায় বিজেপি কিন্তু চারটে আসনে এগিয়ে থাকবে। বিজেপির তুলনায় আম আদমি পার্টি কিন্তু অনেকটাই পিছনে পড়ে যাচ্ছে এই নতুন দিল্লি প্রশাসনিক বিভাগে। কিন্তু কংগ্রেস কিংবা অন্যান্য পার্টিগুলোর অবস্থা কিন্তু শূন্যই থাকবে। অর্থাৎ এখানেও কিন্তু দ্বিমুখী লড়াই হচ্ছে। লড়াই সমগ্র দিল্লিতে ত্রিমুখী হলেও এখানে আমরা যখন প্রশাসনিক বিভাগগুলো নিয়ে যখন ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি তখন দেখতে পাচ্ছি যে মূলত এখানে লড়াই হচ্ছে আম আদমি পার্টি আর বিজেপির মধ্যে। কংগ্রেস কোনো অংশে খাতা খুলতে পারছে, কোনো অংশে কিন্তু খাতাই খুলতে পারছে না, তারা শূন্যই থেকে যাচ্ছে। নতুন দিল্লিও কিন্তু তার ব্যতিক্রম নয়। এখানে মোট ছয়টি বিধানসভা আসনের মধ্যে আম আদমি পার্টি দুটি আসন পেয়ে অনেকটাই পিছিয়ে যাচ্ছে, সেদিক থেকে নতুন দিল্লিতে কিন্তু বিজেপি অনেকটা এগিয়ে যাচ্ছে। আবার একটা কথা খেয়াল করতে হবে যে নতুন দিল্লির মধ্যে যে এখানেই আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল এখানে কিন্তু ভোটে দাঁড়িয়েছেন, আর এখান থেকে যিনি বা যে প্রার্থী জয়ী হবেন তিনি কিন্তু হন দিল্লির মুখ্যমন্ত্রী। এতদিন কিন্তু সেটাই হয়ে আসছে, সেই ট্র্যাডিশান কিন্তু এবারে কি তাহলে কিছুটা পিছু হটবে? সেটা নিশ্চয়ই নয়, কেননা অতিশী মারলেনা নয়তো অরবিন্দ কেজরিওয়াল, যার রেজাল্ট যেমন হবে তার উপর ভিত্তি করেই কিন্তু হবে দিল্লির মুখ্যমন্ত্রী যদি আম আদমি পার্টি জয়লাভ করে। তবে আম আদমি পার্টি জয়লাভ করবে নাকি বিজেপি জয়লাভ করবে সেটাই এখন দেখার বিষয়, কেননা বিভিন্ন সমীক্ষার মাধ্যমে কিন্তু আমরা যখন ডিটেলস আলোচনা করেছি তখন দেখতে পাচ্ছি যে বিজেপি কিন্তু একাধিক আসনে আম আদমি পার্টিকে পেছনে ফেলে এগিয়ে চলেছে। কিন্তু আমাদেরকে টোটাল যখন দেখব সত্তরটা বিধানসভা আসনে সেখানে কি ফলাফল হয়, আম আদমি পার্টি এগিয়ে থাকে নাকি বিজেপি এগিয়ে থাকে, কিংবা আম আদমি পার্টি কতগুলো আসন পেতে পারে সত্তরটার মধ্যে, কিংবা বিজেপি কতগুলো আসন পেয়ে পিছিয়ে থাকবে নাকি একটু এগিয়ে থাকবে, সেটাই এখন দেখার বিষয়। চলুন পরবর্তী অংশটা একটু দেখে নিই। এইটা হলো দক্ষিণ পশ্চিম দিল্লি, যা দিল্লির মোট সত্তরটি বিধানসভা আসনের মধ্যে সাতটি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই সাতটি বিধানসভা আসনের মধ্যে এখানে দেখুন চিত্রটা একেবারে অন্যরকম হয়েছে। আম আদমি পার্টি চারটি আসনে এগিয়ে থাকছে, বিজেপি সেই তুলনায় কিন্তু দুটো আসন পেয়ে অনেকটাই পিছিয়ে থাকছে। আর এই আম আদমি পার্টি আর বিজেপির মধ্যে লড়াই করতে গিয়ে বিজেপি কিন্তু অনেকটা হেরে যাওয়ার কারণে সেই আসন চলে যাচ্ছে কংগ্রেসের গড়ে। অর্থাৎ আম আদমি পার্টি কিন্তু তার নিজের আধিপত্য বা নিজের অবস্থান ধরে রাখতে সক্ষম হলেও বিজেপি কিন্তু সিট হারাচ্ছে এবং সেই সিট গিয়েছে কংগ্রেসের আন্ডারে। অর্থাৎ কংগ্রেস কিন্তু এখানে আম আদমি পার্টির পেছনে নয়, বরং বিজেপির সঙ্গে তার লড়াই। তার প্রধান কারণ হলো যখন প্রধানমন্ত্রী নির্বাচন হবে বা লোকসভা নির্বাচন হয়, সেখানে কিন্তু কংগ্রেস যেভাবে বিজেপিকে পেছনে ফেলেছে, বিজেপিকে যেভাবে আক্রমণ করেছে, বিজেপির বিরুদ্ধে যেভাবে অস্ত্র সানিয়ে তুলেছে, সেই ফর্মুলা কিন্তু এবারের বিধানসভা নির্বাচন অর্থাৎ দিল্লি বিধানসভা নির্বাচনেও কিন্তু সেটা মাটিতে ফেলা যাবে না, জলে যাবে না।
স্বাভাবিকভাবে তাদের লড়াইটা কিন্তু মূলত বিজেপির বিরুদ্ধে, বিজেপিকে হারানো। কেননা বিজেপিকে হারালে তারা যে কেবল দিল্লিটাই পাবে সেটা নয়, দিল্লিতে আপ সরকারের সঙ্গে লড়াই করাটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। কিন্তু কংগ্রেস সেটা না করে বিজেপির পেছনে লেগে রয়েছে। কেন না বিজেপিকে যদি এখানে মানে দিল্লিতে পরাজিত করা যায় তাহলে কিন্তু টোটাল ভারতবর্ষে যে লোকসভা নির্বাচন সেখানে কিন্তু হারিয়ে দেওয়াটা আর মোটেই কংগ্রেসের পক্ষে অন্তত চিন্তার বিষয় হবে না। এটাই হচ্ছে মূল স্ট্র্যাটেজি দিল্লির এবং পাশাপাশি অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও জাতীয় কংগ্রেসের অভ্যন্তরীণ মূল স্ট্র্যাটেজি বলা চলে। সেই জায়গা থেকে কিন্তু কংগ্রেস এই বিজেপির সঙ্গে লড়ছে এবং বিজেপির কোনো ভোট কেটে বা ভোট হারিয়ে গেলে বা আসন হারালে সেটা কিন্তু কংগ্রেসের আন্ডারে যাচ্ছে। বিষয়টি ক্লিয়ার করতে পারলাম? চলে যাব দিল্লির অন্যতম একটি প্রশাসনিক বিভাগ উত্তর পূর্ব দিল্লি, যা দিল্লির মোট সত্তরটি বিধানসভা আসনের মধ্যে সাতটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই সাতটি বিধানসভা আসনকে কেন্দ্র করে আম আদমি পার্টি এবং ভারতীয় জনতা পার্টির মধ্যে হাড্ডাহাড্ডির লড়াই হচ্ছে। একে অপরকে টেক্কা দিতে চাইছে এবং উভয়ের মধ্যেই কিন্তু তিনটি করে আসন পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সেদিক থেকে কংগ্রেস এখানে এই আম আদমি পার্টি আর বিজেপির মধ্যে লড়াইয়ের মাঝখানে তারা দাও মারতে চলেছে। তারা এখানে আম আদমি পার্টি আর বিজেপির মধ্যে তিন তিন যেখানে থাকছে সেখানে কংগ্রেস সাতটির মধ্যে একটি আসন পেয়ে নিজেদের অবস্থান, নিজেদের অস্তিত্বকে কিন্তু জানাচ্ছে সাধারণ মানুষের কাছে, সকলের কাছে নিজেদের অস্তিত্বকে তুলে ধরছে। কিন্তু অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কিন্তু মোটেই সেরকম অ্যাক্টিভ নয়, যার জন্য তারা কিন্তু খাতা খুলতে পারছে না। কিন্তু সামগ্রিকভাবে দেখতে গেলে কিন্তু অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা যে একেবারে শূন্য হাতে এবারের সত্তরটি বিধানসভা নির্বাচনে শূন্য হাতে ফিরে যাবে সেটা কিন্তু বলা যায় না। কেননা ফাইনাল যখন আমরা আলোচনা করব তখন কিন্তু আপনাদের কাছে সমস্ত বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, একটু অপেক্ষা করুন। দক্ষিণ দিল্লিটার একটু চোখ রাখবো। এখানে মোট বিধানসভা আসন রয়েছে দিল্লির মোট সত্তরটি বিধানসভা আসনের মধ্যে পাঁচটি বিধানসভা আসন। তবে এই পাঁচটি বিধানসভা আসনের মধ্যে আম আদমি পার্টি কিন্তু এখানে একচেটিয়াভাবে নিজেদের অস্তিত্ব বজায় রাখতে পারে। বলা চলে পাঁচটি বিধানসভা আসনের মধ্যে তারা কিন্তু পাঁচে পাঁচ অর্জন করার ক্ষমতা রাখে আম আদমি পার্টি। সেদিক থেকে বিজেপি কিন্তু শূন্য হয়ে যেতে পারে। আবার বিজেপি কিন্তু এখানে একেবারে ছেড়ে দেওয়ার পাত্র নয়। কংগ্রেস যদিও বিজেপির পেছনে লাগতে পারে, সেদিক থেকে বলতে গেলে কিন্তু বিজেপি কিংবা কংগ্রেস পাঁচটার মধ্যে একটি করে আসন পেলেও পেতে পারে, আর বাকি চারটি আসন আম আদমি পার্টি পেতে পারে। যদি এমনও নির্বাচন হয় তাহলে কিন্তু দেখা যেতে পারে পাঁচটার মধ্যে পাঁচটিতে কিন্তু আম আদমি পার্টি জিতে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আর যদি একটু বিজেপি আর কংগ্রেস যেভাবে স্যাটিসফাইড রয়েছে, যেভাবে আত্মবিশ্বাসী রয়েছে এবং সেলফ কনফিডেন্সের কারণে তারা কিন্তু পাঁচটার মধ্যে কম করে একটা আসন পেলেও পেতে পারে। তবে সেই একটা আসন পাওয়ার সম্ভাবনাই বেশি কিন্তু বিজেপির আন্ডারে, কংগ্রেসের পাওয়ার সম্ভাবনা কিন্তু তেমন দেখা যাচ্ছে না আপাতত।
চলে আসি পরবর্তী প্রশাসনিক বিভাগ শাহদারা দিল্লি, যেটি দিল্লির মোট সত্তরটি বিধানসভা আসনের মধ্যে পাঁচটি বিধানসভা আসন নিয়ে গঠিত। আর এই পাঁচটি বিধানসভা আসনকে কেন্দ্র করে ত্রিমুখী লড়াই হচ্ছে আম আদমি পার্টি, ভারতীয় জনতা পার্টি এবং জাতীয় কংগ্রেসের মধ্যে। তবে আপাতত কিন্তু যে সমীক্ষা দেখা যাচ্ছে, ত্রিমুখী লড়াই হলেও শাহদারা দিল্লিতে পাঁচটি বিধানসভা আসনের মধ্যে আম আদমি পার্টি তিনটি আসনে এগিয়ে থাকতে পারে, সে ব্যাপারে প্রবল সম্ভাবনা রয়েছে, তাদের এখানে জয় নিশ্চিত। সেদিক থেকে বিজেপি আর কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে বাকি দুটি আসনকে কেন্দ্র করে, এবং বিজেপি এবং কংগ্রেস এই শাহদারা দিল্লিতে যেভাবে অ্যাক্টিভ রয়েছে, যেভাবে কাজ করছে, যেভাবে প্রচার চালাচ্ছে, সেদিক থেকে কিন্তু তারা বাকি দুটি আসনের মধ্যে একটি করে আসন পেলেও পেতে পারে। কেননা প্রচারের ওপরেই কিন্তু নির্ভর করছে এই মুহূর্তের, অর্থাৎ শেষ মুহূর্তের প্রিপারেশন, শেষ মুহূর্তের ভোটের জয়লাভের একটা সম্ভাবনা। কেননা প্রচার যার যত ভালো হবে, আকর্ষণীয় হবে, হৃদয়গ্রাহী হবে, মন জয় করার নেওয়ার মতন একটা ব্যাপার থাকবে, সেই পার্টির জয় কিন্তু নাইনটি পার্সেন্ট চলে যায়। যদিও তারা কে কতটা কাজ করেছে, কে কতটা মানুষের জন্য ভেবেছে, কে কতটা মানুষের পাশে দাঁড়িয়েছে, সেটা মূল ফ্যাক্টর, কিন্তু সেটার জন্য সময় ছিল দীর্ঘ পাঁচটা বছর। সেটা যে যেমন কাজ করে এসেছে সে তেমন ফল পাবে। কিন্তু শেষ মুহূর্তের প্রিপারেশান, শেষ মুহূর্তের যে ইলেকশন প্রচার, সেই প্রচার অভিযান, প্রচারের যে চূড়ান্ত একটা সৌন্দর্য মানুষের কাছে যেটা পৌঁছে দিতে পারছে যে দল, যে পার্টি, যে কত খরচ করে একটা মহা সমারোহ আনন্দময় উৎসব তৈরি করতে পারছে, সেই কিন্তু ভোটে জয়লাভ করতে চলেছে। হিসাব কিন্তু সেটাই বলে, অ্যানালিসিস কিন্তু সেটাই বলছে, মিলিয়ে নেবেন। চলে যাব পরবর্তী প্রশাসনিক বিভাগ দিল্লির উত্তর পূর্ব দিল্লি। এখানে মোট পাঁচটি বিধানসভা আসন রয়েছে দিল্লির মোট সত্তরটি বিধানসভা আসনের মধ্যে। তবে এই পাঁচটি বিধানসভা আসনের মধ্যে আম আদমি পার্টি তিনটি আসনে এগিয়ে থাকার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে আপাতত। সেদিক থেকে বিজেপি কিন্তু বাকি দুটি আসনের মধ্যে দুটি আসনই পাবে। কংগ্রেস কিন্তু এখানে খাতা খুলতে মোটেই পারবে না, তারা তাদের হারানো জমি এখানে ফিরিয়ে আনতে পারবে না। আর অন্যান্য যে দলগুলো রয়েছে তারা শূন্য থাকবে কিংবা একটা আসন পেলেও পেতে পারে উত্তর পূর্ব দিল্লিতে। যাই হোক, পরবর্তী অংশে আসি। উত্তর পূর্ব দিল্লি করলাম, এবারে দেখব পূর্ব দিল্লি। এখানে মোট ছয়টি বিধানসভা আসন রয়েছে দিল্লির মোট সত্তরটি বিধানসভা আসনের মধ্যে। তবে এই ছয়টি বিধানসভা আসনকে কেন্দ্র করে আম আদমি পার্টি এবং ভারতীয় জনতা পার্টির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, দ্বিমুখী লড়াই হবে এবং ছটি বিধানসভা আসনের মধ্যে তিনটি করে আসন পেলেও পেতে পারে আম আদমি পার্টি এবং ভারতীয় জনতা পার্টি। তাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আম আদমি পার্টির কাছে মরণ বাছরের লড়াই আর বিজেপির কাছে ক্ষমতা দখলের শেষ লড়াই। কেননা এই লড়াইয়ে যদি বিজেপি পরাজিত হয় তাহলে কিন্তু তাদের অস্তিত্ব অনেকটাই শোচনীয় হয়ে উঠবে, তাদের কাছে কিন্তু বিষয়টা আরও কঠিন হয়ে উঠবে আগামী লোকসভা নির্বাচনের ক্ষেত্রে এবং সেই সঙ্গে বিধানসভা যে অন্যান্য রাজ্যগুলিতে রয়েছে সেগুলোর ক্ষেত্রে। কেননা দু হাজার পঁচিশে বিধানসভা নির্বাচনে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সমগ্র দেশবাসী কিন্তু দিল্লির দিকে তাকিয়ে রয়েছে। তার প্রধান কারণ হলো সমগ্র দেশে এই একটাই বিধানসভার নির্বাচন হচ্ছে, একটা মাত্র রাজ্যেই হচ্ছে, এবং পাশাপাশি এটি যেহেতু দেশের ক্যাপিটাল অর্থাৎ রাজধানী শহর, তাই স্বাভাবিকভাবেই এই রাজধানী কার আওতায় থাকছে সেটাই কিন্তু সকলের এখন একমাত্র প্রশ্ন। চলে যাব পরবর্তী অংশে। আমরা মোট সত্তরটি বিধানসভার সম্ভাব্য ফলাফল নিয়ে আমরা এক একটা জোন ধরে ধরে, এক একটা প্রশাসনিক বিভাগ ধরে ধরে কথা বললাম। যদিও এর আগের এপিসোডে আমরা এক একটা বিধানসভা আসন নিয়ে কথা বলেছি। তবে মোট সত্তরটি বিধানসভা আসনের ফলাফলটা যদি আমরা দেখি তাহলে কিন্তু প্রথমেই বলবো যে আদার পার্টিগুলোর ক্ষেত্রে কিন্তু আমি বলেছিলাম যে একটা করে আসনও তারা পাবে না, বলেছিলাম তো। কিন্তু ফাইনাল সমীক্ষাটা আপনারা দেখুন, ফাইনাল সমীক্ষার ক্ষেত্রে চিত্রটা কিন্তু একেবারে অন্যরকম, অর্থাৎ ভোল বদলে গেছে। সত্তরটা বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল যদি আমরা দেখি তাহলে কিন্তু আমাদের জানি যে ম্যাজিক ফিগার ছিল কত, পঁয়ত্রিশ ছত্রিশ, আমরা ছত্রিশ ধরবো। তো ছত্রিশটার মধ্যে কে কত পেয়েছে দেখুন, ছত্রিশটা বলতে আমাদেরকে ছত্রিশ টার্গেট রেখে কে কত পেয়েছে। আম আদমি পার্টি কিন্তু আপাতত ছত্রিশ পেরিয়ে আটত্রিশে চলে গেছে। তাহলে হিসাব যেটা বলছে যে ম্যাজিক ফিগার কিন্তু আম আদমি পার্টি পেরিয়ে গিয়েছে। যদিও সেবারে তারা অর্থাৎ দু হাজার কুড়িতে তারা পেয়েছিল বাষট্টিটা আসন, কিন্তু এবারের সমীক্ষা অন্যরকম কথা বলছে, সিচুয়েশন চেঞ্জ হয়েছে, সময় বদলেছে, রাজনীতির ক্ষেত্রে এক বেলার এক ঘন্টার এদিক ওদিকে অনেক চেঞ্জ হয়, সে যেখানে দেখতে গেলে পাঁচ বছর অনেকটাই কিন্তু পিছিয়ে গেছে। আম আদমি পার্টি কিন্তু পাঞ্জাবে ভালো ফল করলেও দিল্লিতে কিন্তু সেই ব্যাপারটা অনেকটা চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এখানে তারা সত্তরটার মধ্যে আটত্রিশটা প্লাস আসন পেলেও পেতে পারে। বিজেপি কিন্তু সেই তুলনায় বিরোধী দলের মর্যাদা পাবে এবং তারা যে একেবারে তলিয়ে যাবে তা বলা যায় না। তারা কিন্তু বিরোধী দলের মর্যাদা নিয়ে দ্বিতীয় স্থান বা সেকেন্ড বয় হচ্ছে বিজেপি। তারা সত্তরটার মধ্যে একুশটার মতন আসন পেতে পারে। অপরদিকে কংগ্রেস তাদের হারানো জমি ফিরে পাওয়ার টার্গেট নিয়ে নেমেও শেষ পর্যন্ত নটার মতন আসন নিয়ে সন্তুষ্ট থাকতে হতে পারে। আর অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, আমরা প্রতিটা বিধানসভার ক্ষেত্রে বলবো না, প্রতিটা প্রশাসনিক ক্ষেত্রে আমরা বলেছিলাম যে একটা আসনও পাবে না, একটা আসনও পাবে না, কিন্তু টোটাল যদি সত্তরটার ওপর সমীক্ষা করে বলা হয় তাহলে বলা যায় যে দুটো আসন, কম করে দুটো আসন, বেশি হলে তিনটে আসন, কম করে দুটো কিংবা একটা আসন হলেও অবশ্যই আদার পার্টি পাবেই পাবে। সমীক্ষা কিন্তু সেরকমই বলছে। তবে এটাই যে ফাইনাল সেটা বলবো না, আপনারা ফাইনাল জানতে পারবেন আটই ফেব্রুয়ারি ভারতীয় নির্বাচন কমিশনের দেওয়ার ভোটের গণনার ভিত্তিতে। তবে এটা যদি আপনারা সমীক্ষা হিসেবে মানতে চান তাহলে কিন্তু বলবো যে আপনারা পাঁচ যোগ করুন কিংবা বিয়োগ করুন। বিজেপির ক্ষেত্রে তিন যোগ করুন কিংবা এক বিয়োগ করুন।
কংগ্রেসের ক্ষেত্রে দুই যোগ করুন কিংবা এক বিয়োগ করুন, আর আদারের ক্ষেত্রে এক বিয়োগ করুন কিংবা এক যোগ করুন, তাহলে কিন্তু আপনাদের কাছে দেখবেন একটা মোটামুটি কিংবা সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট সমীক্ষা দাঁড়িয়ে যাবে। তো এ ব্যাপারে আপনাদের কি মতামত, কি মনে হচ্ছে আপনাদের? আপনারা কি এই রকমই একটা রেজাল্ট আশা করছেন, নাকি আপনাদের অ্যানালিসিস অনুযায়ী আপনাদের অভিজ্ঞতা অন্য কথা বলছে? নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে আশা করি একটা লাইক করতেই পারেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন। রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি এবং ভারতীয় ইলেকশন সম্পর্কিত যাবতীয় তথ্য আপনারা এখানে নিয়মিত পাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।